নুরুদ্দিন আহমেদ অপু ভাইরে ধানের শীষ মার্কায় আল্লাহর রাস্তায় একটা ভোট দিবে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমরা সবাই মিলেমিশে যদি বাইকে ভোট দিয়ে সংসদে পাঠাইতে পারি তাহলে ইনশাআল্লাহ রাস্তাঘাট যে সমস্যাগুলো আছে সমাধান হবে ঠিক আছে ক্যান্ডিডেট পাইছি।
ইনশাল্লাহ সমস্যা নাই, সমাধান হয়ে যাবে। ইনশাআল্লাহ। এই যে আমরা সমস্যা কিন্তু রাস্তার নাই, রাস্তাটা তো ইনশাল্লাহ পাস করে আল্লাহ দিলে হবে। সালাম জানাইছি আপনাদের ধানের শীষে ভোট চাই মিলেমিশে সবাই।
অপু ভাই সালাম জানাইছে ধানের শীষ
দলও করি না,
এই যে কোন
করা লাগবো না।
ও ভাই, ওইভাবে ছবিটা ভাই, এক মিনিট।
পূজা হইতে বিএমপি করি, মুসলিম লীগ, মুসলিম লীগ।
আলহামদুলিল্লাহ। সবারে মিলেমিশে ভোট দিবেন, সবারে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ। আমাদের এই এলাকা অপু ভাই জানে যে ইনশাআল্লাহ 95% বেশি বিএনপি, ঠিক আছে।
সব আমরা
এখন আমরা মিলেমিশে সবাই অপু ভাইকে ভোট দিব, ঠিক আছে। ধানের শীষে একটা ভোট দিবেন আল্লাহর রাস্তে এবং আরো 10 জনকে দেওয়ার জন্য উদ্দীপ্ত করবেন, ঠিক। অপু ভাই সালাম জানাইছে আপনি কাছে। ধানের শীষে একটা ভোট দিবেন আল্লাহর রাস্তে। আমাকে গোসাইরহাটে কখন আমরা এমপি দেই নাই, এবার যদি ইনশাআল্লাহ আপনারা আমরা সবাই মিলেমিশে ভোট দিতে পারি তাহলে হয়তো এমপির মুখ দেখতে পারবো নাকি।
আর হিন্দি আপনাদের রাস্তা নেই, রাস্তাটাও ইনশাল্লাহ হতে পারে আল্লাহ যদি আরে পাশ ইনশাআল্লাহ এলাকার সমস্যা।
এই এলাকা আমি সব বিএনপি দেখি এই দেশে রাস্তা হয় না, আনাইলে বহু রাস্তা হইতো।
হ্যাঁ।
1.5 কোটি টাকার কাম নিছে পৌরসভার, কিন্তু কাজ খায় তো নাই।
সব লয়ে গেছে
ইনশাল্লাহ সবাই মিলেমিশে সবাই যাবেন ইনশাল্লাহ।
বিএন বিএন বিএন
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা 2 নং ওয়ার্ড
আসো ঘরে তো না আসো।
ধানের শীষে ভোটের জন্য এলাকায় আসছেন ছালাম জমাদ্দার সাহেব, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদুলপুর ইউনিয়ন 2 নং ওয়ার্ড পৌরসভা।
ইদুলপুর ইউনিয়ন না, গোসাইরহাট পৌরসভা।
ওই তো পৌরসভা।
আমাদের 2 নম্বর ওয়ার্ড।
ইউনিয়ন তো
2 নম্বর।
গোসাইরহাট পৌরসভা 2 নম্বর।
আব্দুল সালাম।
ঘরে খারে আমি আইব না।
কখনো এমপি পাই নাই। আমাদের ভাই আপনাদের সন্তান আছে, আমরা তাদের
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা 2 নং ওয়ার্ড পৌরসভা ছালাম জমাদ্দার সাহেবের নেতৃত্বে, ছালাম জমাদ্দার সাহেবের নেতৃত্বে আজ ইলেকশনের জন্য আছে জমাদ্দারের সৈন্য ছালাম জমাদ্দারের নেতৃত্বে
মিলেমিশে ভোট দিবেন আমরা
ইনশাআল্লাহ
ভোট চাওয়ার জন্য আসছে ধানের শীষে অপু ভাইয়ের, মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের।
না আমি তো সমস্যা।
ইনশাআল্লাহ দোয়া করবেন এবং একটা ভোট দিবেন অপু ভাই। ভাই সালাম জানাইছে, ধানের শীষে ভোট দিবেন একটা, ঠিক আছে।
সবাই
আপনি দিবেন এবং অন্যদেরকে দেওয়ার জন্য বলতে হইব আমরা কিন্তু গোসাইরহাট কখনো এমপি পাই নাই, ভোট দিব ধানের শীষে।
হ্যাঁ, এই তো শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা পৌরসভা 2 নং ওয়ার্ড।
ধানের শীষে ভোট দিবেন, সবাই নিয়ে যাবেন ভালোই আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসেন আসেন আসেন, আপনারা কি জন্য আসতেছেন? আসেন একটু কন্ত দিই শুনি। হ্যাঁ,
অপু ভাইয়ের ভোটে ধানের শীষে মার কানিয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? অপু ভাই? হ্যাঁ, সালাম জানাইছে। আমাদের গোসাইরহাটে কখনো আমরা এমপি পাই নাই, আমরা এখন আমাদের ভাই যেহেতু এলাকার সন্তান, ঠিক আছে, ভাই সালাম জানাইছে সবাইকে, সবাই বলছে, ঠিক আছে?
মিলেমিশে সবারই নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনি তো ভোট দিবেন এবং সবাই আশেপাশে আছে বুঝে নিয়ে যাবেন, যেহেতু আমাকে কেন্দ্রে কাছে।
নিয়ে যাবেন সবাই,
সালাম জানাইছে।
ও ভাই সালাম জানাইছে, আপনারা ধানের শীষে ভোট দিবেন, মিলেমিশে সব একসাথে ইনশাআল্লাহ।
আমাদের গোসাইরহাটে আমরা কখনো এমপি পাই না, এবারকে যেহেতু ভাই আসছে আমরা সবাই মিলেমিশে যদি বাইরে জয়যুক্ত করতে পারি আমাদের এলাকার উন্নয়ন হবে। ঠিক আছে, আমাদের এলাকার উন্নয়ন, রাস্তাঘাট যে সমস্যাগুলো আছে সবকিছু সমাধান হইবে। আমরা বাইরে যে একটা ভালো মন্দ বলতে পারবো, ঠিক আছে।
যাইবেন না বাড়ি কাছে, ও ভাই বাড়ি সমস্যা সরাসরি আমরা কথা
নুরুদ্দিন আহমেদ অপু ভাই, ঠিক আছে, সালাম জানাইছে। বাইরে ধানের শীষে আল্লাহর রাস্তা একটা ভোট দিবেন, ধানের শীষের মার্কাকে জয়যুক্ত করতে
আমি আটই যাই, আমি আটই যাই।
হ্যাঁ তুই এই হ্যাঁ ধর ধর ধর। ও ভাই তোমার সালাম
অপু ভাই সালাম জানাইছে। দেখো তো অপু ভাই কিন্তু ছোট বড় সবাই অন্যরকম ভালোবাসে, ঠিক আছে?
ইয়া করছে।
বাড়িতে তোমার আব্বারে আমারে বুঝাইবা যে আমাদের এলাকার সন্তান, ঠিক আছে, যে আমাদের এলাকার সন্তান নাকি তোমরা পড়ালেখা করলে
ভোট দিবা ধানের শীষে ভোট সবাই মিলেমিশে
এই লও, এই লও, এই লও, তোমার ইনশাআল্লাহ ধানের শীষে বিজয় কিন্তু করতে হবে, রাস্তাঘাটে সমস্যা সমাধান করতে হলে এর অপু ভাই ছাড়া কোনো বিকল্প নেই, ঠিক আছে, আমাদের এমপি রাখতেই হবে।
করতে হবে, সবাই মিলেমিশে। সবাই রাস্তায় বিকল্প নেই। আমরা সব একযোগে মিলেমিশে সবাই কাজ করবো ইনশাআল্লাহ।
অপু ভাইয়ের জন্য আমরা ইনশাআল্লাহ খাল বিল বন জঙ্গল কিছু বাঁচবো না, আমাদের ভাইকে বিজয় করতে যা প্রয়োজন আমরা ইনশাআল্লাহ তাই করব।
সমাধান নেই ইনশাআল্লাহ, করব।
শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা 2 নং ওয়ার্ড পৌরসভার এই রাস্তাঘাট খুবই শোচনীয়।
ইনশাআল্লাহ আমাদের মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাই যদি এই শরীয়তপুর 3-এ জয়লাভ করতে পারে, আমাদের এই রাস্তাঘাট যে সমস্যাগুলো আছে, সাধারণ মানুষের যে যাতায়াতের সমস্যা, এগুলা সব নিরসন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাই এই রাস্তাটা দেখে দিতেছি, এই দেখেন কি অবস্থা রাস্তা, করুণ অবস্থা।
অবস্থা খুব খারাপ আমাদের রাস্তা।
আমাদের এলাকার ভাই, ঠিক আছে, কখন আমরা বসে এমপি পাই না, এবার আমাদেরকে জয়লাভ করতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি আল্লাহর একটা
সমস্যার সমাধান করতে হবে ইনশাআল্লাহ, রাস্তাই নেই।
এই তো ভাই,
ইনশাআল্লাহ হয়ে যাবে।
অপু ভাই সালাম জানাইছি ধানের শীষে আল্লাহর হস্তে একটা ভোট দিবেন এবং আরো না সবাই, আরো সবাই ভোট দেওয়ার জন্য উদ্দেশ্য।
ভাই, সবার জন্য এটা আমরা ভাই
ঠিক আছে, এখন আমাদের যেহেতু
সালিশে যাবো,
ভাই তুলছেন এটি একটু আবার।
এবার আমার কাছে গেছিল তো অনার এনে মাইসে কইবেন
দিবেন এবং সবাইকে বুঝায়া ভোট দিতে নিয়ে যাইবেন।
সবাই নিয়ে
বাড়ির পাশে কেন্দ্র, কোনো ঝামেলা নাই। আমাকে বাড়ির পাশে পাইলে আমাদের সব সমস্যা
হ্যাঁ, এই ভোট স্কুলের কেন্দ্র।
আমরা যাইবেন, টেলিফোন করবেন।
তারেক রহমানের একান্ত সচিব ভাই, ঠিক আছে?
এখন আমরা কথা বলবেন।
পাইছি, এটা আমাকে জীবনের অনেক কিছু, এই শরীয়তপুর মানুষের লেগে। যেহেতু আমাকে এলাকার সন্তান, সব দলমত নির্বিশ্বাসের ঊর্ধ্বে আমাদের ভাই আমাদের না এক ঘুরিয়া ঘুরিয়া আপনি আরো
ওরা তো আছে,
অবশ্যই।
আমরা এত ভরসা, সমাধান
আমরা সালাম জানাইছি, ধরেন।
আপনি আমার একটা ভোট দিয়েন।
এই লিফলেট
আপনারা কিসে ভোট দিব এটা কইবেন না?
ধানের শীষে এত হনসন।
ওইতে আপনার ভোট চাইতেছে ধানের শীষে, আবার আপনি আবার হেরতে ভোট ধানের শীষে ভোট চাইতে আছেন। হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অনেক সুন্দর।
গোসাইরহাট পৌরসভা 2 নং এ ইনশাআল্লাহ আমরা দলমত নিরবিশ্বাসে সব চাইতে পৌরসভার ভিতরে বেশি ধানের শীষের জয়লাভ করব।
হ্যাঁ, তো এর নাম কি? আপনাকে তো উল্টা যে ভোট চাইলার নাম কি?
আজহার ভাই।
আজহার ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
নিরবিশ্বাসে এবারকে আমাদের ধানের শীষের ভোট দিবেন এবং অপু ভাইকে জয়যুক্ত করবেন, ঠিক আছে?
ভোট দিবেন, আমরা সবাই সাথে ইনশাআল্লাহ দিবেন।
আমাদের যেহেতু এলাকার সন্তান, আপনাদের সন্তান, আমরা ভাইকে বিজয় করতে হবে।
তো শাশুড়ি কই?
আমরা সবাইকে সবাই মিলেমিশে ভোট দিব, ঠিক আছে?
না বোন
না ভোট না, ওই ভোট চাইলে কথা বলবেন, দরকার হলে মনে চাইলে মোবাইল দেখা করবেন আপনারা।
ইনশাআল্লাহ অপু ভাইকে একটা ভোট দিবেন, ঠিক আছে? না ছবি না,
ছবি না, আমার কাকি যায় সব যায় যাইবো গা।
আমরা দলমত নিরবিশ্বাসে ইনশাআল্লাহ
হ্যাঁ।
এই যে
ধানের শীষের পোস্টার নিয়ে এসেছি মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাইয়ের পক্ষে। আমরা ধানের শীষের বিজয়ের লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ মানুষের ঘরে ঘরে গিয়ে
এই জঙ্গলে, গভীর জঙ্গলে, গভীর জঙ্গলে আসছেন বাড়ি ঘরের ভিতরে। হায় হায় রে, দেখো ভোটের জন্য কই কই আসছে। হায় হায় হায়।
আর বাড়িতে যাবেন, কাছে তো কোদালপুর যাবেন, গিয়ে কথা বলবেন গিয়ে সরাসরি।
আপনাকে এলাকার সন্তান, গোসাইরহাটে কখনো এমপি প্রার্থী কেউ হয় নাই।
তাহলে তো যাইতে নেই,
এবার যেহেতু আমাদের এমপি প্রার্থী আমরা পাইছি, তারেক রহমানের একান্ত
আর আমরা দল নির্বিশেষে সবাই মিলেমিশে যাইবেন।
ভাইয়ের বাসায় গিয়েও কিন্তু বলতে পারবেন।
আর হ্যাঁ লগে কথা বলতে
যদি আপনাকে মন মানসিকতা থাকে যে 20-30 টাকা গাড়ি ভাড়া লাগবে, যায় কিন্তু বললে আইতে পারবে। বাইদেশে থাকে। এখন তারে একটা ধানের শীষে
না না, আরে ভোট তো দিবা, তুমি তো কইতাছো, হ্যাঁ রে একটু কও এই ক্যামেরার সামনে ভোট দিবা ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরাও আশায় রইলাম।
হ্যাঁ, ভোট দিব, হ্যাঁ হলো বিএনপির।
হ্যাঁ,
একসাথে সবাই মিলে, এখন বাসার লোক নাই।
হ্যাঁ হ্যাঁ।
ইয়াতে আছে। আর অপু ভাই দরকার হলে তোমরা হ্যাঁ বাসায় যাইবা সবাই নিয়ে কথা বলবা গিয়া তোমরা ইয়ানে অপু ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
না লোক ভালো তো। হ্যাঁ, ভালো লোকের ভোট দিবা ইনশাল্লাহ। এই রাস্তা নেই হিন্দা, রাস্তার জন্য একটা
যারে দিলে কাজ হইব, যারে দিলে
এমপি প্রার্থী বেড়া বাড়ির মানুষের বাড়ি বাড়ি যায়, ঘুরে বেড়ায় ভোট চায়, এরকম দেখছি জীবনে এত
হ্যাঁ, ভালো লোক, একবারে ভালো লোক।
আমরা এখানে যেতে পারবো।
ইনশাআল্লাহ। মুরে কবি, খালারে কবি, কাকিরে কবি, অপু ভাইরে ভোট দিতে হইবো, ধানের শীষে ভোট। আর অপু ভাইয়ের সাথে সরাসরি গিয়ে কথা বলবো, এই বাড়িতে গিয়ে। হ্যাঁ, অপু ভাই
বাড়িতে আইলে কইবা, হ্যাঁ?
আইলে বলবা, হ্যাঁ? হ্যাঁ, বলছে তোমার
সিনাসের বাচ্চা উঠাস না রে, সিনাসের বাচ্চা।
হ্যাঁ, তোমার নাম কি?
তোমার নাম কি?
হ্যাঁ?
মরিয়ম।
হ্যাঁ, মরিয়ম।
হ্যাঁ, স্কুলে পড়ো? মাদ্রাসা পড়ো? ভালো, অনেক সুন্দর।
ইনশাল্লাহ বলবা, হ্যাঁ? না, ওই পোস্টারটা না, তুমি রাখো, এটা বলবা তোমার মায়ের, হ্যাঁ?
আচ্ছা।
এই যে অপু ভাই, যাইবেন গা ইনশাল্লাহ। কাজ করিয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাইবেন, ভোট দিতে যাইবেন গা, অপু ভাই
ভোট দিব কিসে? ধানের শীষে।
ভাই, উঠান। অপু ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ভোট দিব কিসে? ধানের শীষে। আমরা ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। আমরা আজকে গোসাইরহাট পৌরসভা 2 নং ওয়ার্ডের ধীপুর গ্রামে আমাদের শরীয়তপুরের সূর্য সন্তান, শরীয়তপুরের অহংকার, মা ও মেহনতি মানুষের নেতা মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাই ধানের শীষের যেই শান্তির বার্তা নিয়ে এসেছেন, সেই শান্তির বার্তা আজকে আমরা গোসাইরহাট পৌরসভা 2 নং ওয়ার্ডে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এবং আমাদের অপু ভাইয়ের সালাম পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে মানুষের কাছ থেকে যে আশা, আকাঙ্ক্ষা এবং ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসায় আমরা ইনশাল্লাহ আশাবাদী। আমাদের প্রিয় নেতা, সেও প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে ধানের শীষের যে বার্তা পৌঁছে দিয়েছে, মানুষকে যেই ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসায় আজকে ইনশাল্লাহ আমরা আমাদের প্রিয় ভাইকে 12ই ফেব্রুয়ারি 2026 সালে যে নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ আমরা আমাদের মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাইকে জিয়া ফ্যামিলির যে আস্থায় রেখেছেন তার প্রতি এবং আমাদের শরীয়তপুর 3-এর প্রত্যেকটি মানুষ তার প্রতি আস্থা রেখেছে, আমরা আশাবাদী আমাদের মিয়া নুরুদ্দিন আহমেদ অপু ভাই জয়লাভ করবে। আমরা জয় নিয়ে ঘরে ফিরবো।
ইনশাআল্লাহ।
আমাদের
আমরা সবাই তো আশাবাদী নাকি? ইনশাআল্লাহ।
আমরা ধানের শীষের বিজয় নিয়ে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো।
আল্লাহ কবুল করুক। আল্লাহ কবুল করুক।